আসলাম আপনাদের প্রিয় বেমিনা বুটিক্স থেকে। দেখেন নতুন কিছু বাটিক একদম কম প্রাইসে কিন্তু আমাদের থেকে এই বাটিকগুলো আপনারা নিতে পারবেন। দেখেন হিউজ স্টক কিন্তু আমাদের শোরুমে ঢুকছে। সর্বনিম্ন একটা ডিজাইন থেকে পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচটা, দুইটা ডিজাইন থেকে দশ পিস মাল নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই ডিজাইন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলেই চলবে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এসব কোয়ালিটি নিতে। ভিডিও কল দিয়ে খুলে দেখে তারপরে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।